আন্ডারওয়ার্ল্ডের ডন দাউদ ইব্রাহিম, বলিউডের সঙ্গে তার যোগাযোগ নতুন কিছু নয়। অতীতে ভারতের অনেক তারকার নাম তার সঙ্গে জড়িয়েছে। নতুন করে এ তালিকায় যুক্ত হলেন বলিউড অভিনেত্রী নোরা ফাতেহি ও শ্রদ্ধা কাপুর। মাদক মামলায় অভিযুক্ত মোহাম্মদ সেলিম মোহাম্মদ সুহাইল শাইখ ভারতে নারকোটিক্স চক্রে ল্যাভিশ নামে পরিচিত তিনি। বর্তমানে মুম্বাই পুলিশের অ্যান্টি নারকোটিক্স সেলে হেফাজতে রয়েছেন। তদন্তকারীদের শাইখ জানিয়েছেন, ভারতের পাশাপাশি বিদেশেও মাদক সেবন কেন্দ্রিক পার্টির আয়োজন করতেন তিনি। এসব পার্টিতে পরিচিত অভিনেতা অভিনেত্রী ছাড়াও উপস্থিত থাকতেন গ্যাংস্টার আলী শাহ পার্কার, যে সম্পর্কে দাউদ ইব্রাহিমের ভাতিজা। শ্রদ্ধা কাপুর ও নোরা ফাতেহির নাম প্রকাশ্যে আসার পর আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন এই দুই তারকা। অন্তর্জালে তাদের নিয়ে চলছে জোর চর্চা। এ পরিস্থিতিতে নীরবতা ভেঙেছেন নোরা ফাতেহি। ইনস্টাগ্রাম স্টোরিতে দীর্ঘ একটি বিবৃতি প্রকাশ করেছেন। অভিযোগ অস্বীকার করে নোরা ফাতেহি বলেন, আমি পার্টিতে যাই না, আমি সবসময় ফ্লাইটে থাকি, আমি কাজ পাগল, আমার ব্যক্তিগত জীবন বলতে কিছু নেই, আমি ওই ধরনের মানুষের সঙ্গে মিশি না। আর ছুটির দিনে আমি দুবাইয়ের কোনো বিচে থাকি বা আমার স্কুল জীবনের বন্ধুদের সঙ্গে থাকি। সবাই আমার নাম কলঙ্কিত করতে চেয়েছিল, এর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। সম্মানের সঙ্গে বলছি, এজন্য বড়, খুব বড় মূল্য দিতে হবে।